মধু পূর্ণিমার তাৎপর্য ও গুরুত্ব। মধু পূর্ণিমা বৌদ্ধ ধর্মের ইতিহাসে এক বিশেষ তাৎপর্যময় ঘটনা। এটি ভাদ্র মাসে উদযাপিত হয় বলে এটিকে ভাদ্র পূর্ণিমাও বলা হয়। এই পূর্ণিমার বিশেষ দিক হল বানর এবং হস্তিরাজ কর্তৃক বুদ্ধকে সেবা ও পূজা করার ঘটনা। কেননা ত্রিপিটকে পশু কর্তৃক বুদ্ধকে পূজা ও সেবা দান করার দৃষ্টান্ত খুব বেশি নয়। বানর এবং হস্তিরাজের এরকম বিরল দৃষ্টান্ত আমরা যারা সুদুর্লভ মানব জীবন লাভ করেছি, আমাদের অনুকরণীয় তথা শিক্ষণীয় উদাহরণ বই কি। ভগবান তথাগত বুদ্ধের সময়ে বর্তমান ভারতের উত্তরপ্রদেশস্থ এলাহাবাদ হতে প্রায় 12 মাইল উত্তর পশ্চিমে কৌশাম্বী নামে এক সুসমৃদ্ধশালী নগরে তথাগত খ্রিস্টপূর্ব 580 অব্দে তার জীবনের নবম বর্ষাবাস অতিবাহিত করেন। তখন সেখানে একটি বিহারে দুইজন ভিক্ষুর মধ্যে শৌচাগারে জল রাখা সম্পর্কিত বিনয় বিধান নিয়ে কলহ সৃষ্টি হয়। মহামুনি বুদ্ধ ভিক্ষুদের কলহ নিবারণার্থে লটুকিকা জাতক, বত্তক জাতক দেশনা করলেন। তাতেও ভিক্ষুদের কলহ নিবারিত না হলে রাজা দিঘিতির কাহিনী, অর্থাৎ রাজা দিঘিতির উপদেশে কিভাবে রাজপুত্র দীর্ঘায়ু কুমার ও রাজার স্ত্রীকে হত্যাকারী অপর রাজার মধ্যে মিত্রতা স্থাপন হয়েছিল সে বিষয়ে দেশনা করলেন। দেশনার পর মহামুনি সম্বুদ্ধ কলহরত ভিক্ষুদের উপলক্ষ করে বললেন, হে ভিক্ষুগণ, এরূপ অস্ত্রশস্ত্রধারী রাজাদের যদি প্রচণ্ড শত্রুতা হতে মিলন হতে পারে, তবে এমনতর সুআখ্যাত ধর্ম বিনয়ে প্রবচিত হয়ে তোমরা কেন বিবাদ বিসম্বাদে লিপ্ত? তোমরা কলহ করো না। বুদ্ধের কথায় কলহপ্রিয় এক ভিক্ষু, যিনি উল্লিখিত জাতকদ্বয় বর্ণনাকালেও বুদ্ধকে এ বিষয়ে মাথা না ঘামাতে বলেছিলেন, তিনি এবারও তদ্রূপ বললেন, মুখ পুরুষগণ অত্যন্ত কলহরত হয়ে গেছে, এদের চৈতন্যোদয় সহজ নয়। এ ভেবে বুদ্ধ সেখান হতে চলে গেলেন। তদনন্তর তথাগত শাক্যসিংহ কৌশাম্বী থেকে বালক লোহনকার গ্রাম এবং সেখান হতে প্রাচীন বংশদাব নামক স্থানে স্থবির অনুরুদ্ধ, স্থবির নন্দীয়, স্থবির কিম্বিলের সাথে সাক্ষাৎপূর্বক পারলেয়ক নামক বনে প্রবেশ করলেন। বসবাসের সময় ভগবান পারলেয় নামক সেই বনে বসবাস প্রতিষ্ঠান করলেন। সেটি ছিল বুদ্ধ জীবনের দশম বর্ষবাস।
সে সময় বুদ্ধ চিন্তা করলেন, আমি পূর্বে সেই বর্ণনকারী কলহলিপ্ত বিবাদ বিসম্বাদ প্রযুক্ত বহু বৃথা বাক্য ব্যয়কারী ও নিত্যসঙ্গের নিকট অভিযুক্তা কৌশাম্বীবাসী ভিক্ষুগণ কর্তৃক উপদ্রুত হয়ে অনুকূলভাবে অবস্থান করতে পারিনি। এখন আমি তাদের কাছ থেকে পৃথক হয়ে স্বচ্ছন্দে বিহার করতে সমর্থ হচ্ছি। সেই সময় একটি বয়োবৃদ্ধ হস্তিরাজ অপরাপর হস্তি, হস্তিনী, তরুণ হস্তি ও হস্তি শাবক কর্তৃক নিগৃহীত হয়ে অপুষ্টিকর ও অখাদ্য খেয়ে অবস্থান করছিল। অপরাপর হস্তিরা তার গা ঘেঁষে গমন করত। হস্তিরাজ কর্তৃক জোগাড়কৃত শাখা পত্রপল্লব খেয়ে ফেলত, পানীয় জল ঘোলা করে দিত। হস্তিরাজও এরকম হস্তিদের উপদ্রব হতে বাঁচার নিমিত্তে একাকী চলে আসলো। অনন্তর হস্তিরাজও চিন্তা করল, পূর্বে আমি হস্তিদের দ্বারা বিভিন্নভাবে নিপীড়িত নিগৃহীত হতাম, আর এখন তাদের ত্যাগ করে এসে বনানন্দে নির্বিঘ্নে অবস্থান করতে পারছি। ভগবান যে স্থানে অবস্থান নিয়েছিলেন সেই স্থানটি কৌশাম্বী হতে 7 যোজন দূরে এবং সেই বনটি ছিল 3 যোজন প্রমাণ। এই বনের রক্ষিত বনাঞ্চলে ভদ্রশাল বৃক্ষমূলে ভগবান অবস্থান করছিলেন। পারলেয় বনে অবস্থানের দরুন বৌদ্ধ ধর্মের ইতিহাসে পারলেয় হস্তি নামে সমাধিক পরিচিত সেই পূর্বোক্ত হস্তিরাজও বনমধ্যে বিচরণ সময়ে একাকী বুদ্ধকে দেখলেন। বুদ্ধকে দেখে হস্তিরাজ স্বীয় নির্জনতার উপরোক্ত প্রীতিবাক্য বলছিলেন। স্বয়ম্ভু শাক্যমুনি নিজের চিত্ত বিতর্ক এবং সচিত্তে হস্তির চিত্ত বিতর্ক অবগত হয়ে উদানগাথা অর্থাৎ আনন্দগাথা ভাষণ করলেন। এভাবে এত নাগাস্তা নাগিনা ইসাদান্তাস্তা হান্তিনো সমেতি চিত্তাং চিত্তেনা ইয়াদেকো রামেতি বনেতি। অনুবাদ: ঈশদন্ত দীর্ঘদন্ত হস্তিনাক্ষণে সম্বুদ্ধ মিলায় চিত্ত আপন জীবন সেহেতু উভয়ে রমে একা এই বনে। হস্তি বুদ্ধের নিকট গিয়ে বুদ্ধকে বন্দনা করল। সেখানে অন্য কিছু দেখতে না পেয়ে ভদ্রশাল বৃক্ষের পাদদেশ পায়ের ধারা আঘাত করে সমান করে দিল। শুণ্ডের ধারা শাখা নিয়ে বৃক্ষতল পরিষ্কার করে দিল। এই দৃশ্য দর্শনে বুদ্ধ হস্তিকে বললেন, হস্তিরাজ, তুমি একাকী অবস্থান করছো, আমিও একাকী অবস্থান করছি। সেই সময় হতে হস্তি ভগবানকেও বিবিধভাবে সেবা পরিচর্যা করত। বুদ্ধ ভিক্ষান্ন সংগ্রহে যাবার সময় পাত্র নিয়ে আগু বাড়িয়ে দিত, আগমনকালেও আগু বাড়িয়ে দিয়ে আসত। বুদ্ধের মুখ ধোয়ার ও পান করার জল এনে দিত। বন হতে বিবিধ ফলমূল সংগ্রহ করে ভগবানকে দান দিত এভাবে বুদ্ধ এবং হস্তিরাজ যখন অবস্থান করছিল, সেই সময় এক বানর হস্তি কর্তৃক বুদ্ধ পূজা দর্শন করল। বানর চিন্তা করল, হস্তিও পশু, আমিও পশু। হস্তি যদি বুদ্ধের সেবা করতে পারে, দান করতে পারে, তবে আমি কেন পারবো না? হস্তির দান যেহেতু বুদ্ধ গ্রহণ করেন, অনুমোদন করেন, ভোজন করেন, আমার দানও নিশ্চয় মহাপুরুষ বুদ্ধ গ্রহণ করবেন, অনুমোদন করবেন, ভোজন করবেন। তৎপর বানর বুদ্ধকে কি দান করবে তা ভেবে বনে বিচরণ পূর্বক কোনো একদিন কোনো এক বৃক্ষদণ্ডে মধুমক্ষিকাবিহীন এক মৌচাক দেখতে পেল। বানর অত্যন্ত আহ্লাদিত চিত্তে সেই দণ্ডটি ভেঙে দণ্ড সমেত মৌচাকটি তথাগতের নিকট নিয়ে আসলো এবং একটি কদলীপত্র ছিঁড়ে মৌচাকটি দণ্ড সমেত তথাগতকে প্রদান করলে তথাগত তা গ্রহণ করলেন। বুদ্ধ তা পরিভোগ করেন কিনা দেখার নিমিত্তে বানর সে স্থানেই দাঁড়িয়ে থাকলো। বানর দেখল বুদ্ধ তা পরিভোগ করছেন না, শুধু হাতে নিয়েই বসে আছেন। এর কারণ কি তা জানার জন্য বানর মৌচাক দণ্ডের প্রান্তভাগ নিয়ে মৌচাকটি উল্টালে দেখা গেল সেখানে কিছু মাছির ডিম। বানর শশব্যস্ত হয়ে ডিমগুলি বিতরণ করে আবার বুদ্ধকে দিলে বুদ্ধ তা হতে মধু পান করলেন। মধু পান করতে দেখে বানর খুশিতে আনন্দে আত্মহারা হয়ে বৃক্ষ শাখা হতে বৃক্ষ শাখায় লাফাতে লাগলো। হঠাৎ অসাবধানতাবশত বৃক্ষের শাখা ভেঙে বানর মাটিতে পড়ে গাছের গোড়ায় আঘাতপ্রাপ্ত হয়ে মৃত্যুবরণ করল। বুদ্ধকে মধুদান এবং বুদ্ধের প্রতি প্রসন্ন চিত্ত হয়ে মৃত্যুবরণ করার পর বানর তাবতিংস স্বর্গে 30 যোজন বিস্তৃত কনক বিমান ও সহস্র অপ্সরা লাভ করল। এদিকে ভিক্ষুরা নিজেদের ভুল বুঝতে পেরে বসবাস শেষে তারা বুদ্ধের সেবক ধর্মান্তকারী কানন্দকে নিয়ে বুদ্ধকে ফিরিয়ে নিয়ে যায়। বুদ্ধ চলে যাবার পর হস্তি রাজ করুণা সিন্ধু বুদ্ধের বিরহ ব্যথা সইতে না পেরে হৃৎপিণ্ড বিদীর্ণ হয়ে মারা গিয়েছিল। কিন্তু শাস্তার প্রতি চিত্ত প্রসন্নতার দরুন পারলেও হস্তিও তাবতিংস স্বর্গে 30 যোজন বিস্তৃত সহস্র দেবকন্যার মধ্যে উৎপন্ন হয়েছিল। তার নাম হয়েছিল পারলেও দেবপুত্র। বুদ্ধ পরশে এসে বুদ্ধ পূজা করে তির্যক যোনিজাত হস্তিরাজ ও বানর লাভ করেছিল উন্নত গতি। আহা, বুদ্ধ পূজার কি অপূর্ব ফল, কি অত্যাশ্চর্য মহিমা! তদ্বিত সকলের উচিত শ্রদ্ধা চিত্তে বুদ্ধ তথা ত্রিরত্নের পূজা করা, অনুশীলন করা তথাগতের বিমুক্তি প্রদাহী মহান সদর্মে, যাতে প্রাণে আসে শান্তি, নির্বাপিত হয় সমুদয় দুঃখ সন্তাপ, বন্ধ হয়ে যায় বারংবার আসা যাওয়ার দুঃখময় খেলা।
বৌদ্ধরা হস্তির সেবা ও বানরের এই মধুদানকে কেন্দ্র করে ভাদ্র পূর্ণিমায় মধু পূর্ণিমা উদযাপন করে। এই দিনে বৌদ্ধগণ সকালে বিহারে গিয়ে বুদ্ধ পূজা, প্রদীপ পূজা, অষ্টশীল গ্রহণ, সঙ্গদান, সঙ্গসেবা ইত্যাদি বিবিধ পুণ্যকর্ম সম্পাদন করে। মধু পূর্ণিমার দিন বিকালে সমবেত হয়ে ছন্দবদ্ধ গাথায় বুদ্ধ প্রণতি জানায়। তৎপর সকলে শ্রদ্ধা ভরে বিভিন্ন ঔষধি বস্তু যেমন পরিপাতা, বাসক পাতা, মধু, হরিতকি, বহেরা, আমলকি, বিবিধ উপাদেয়যুক্ত খাদ্য, আধুনিককালের বিবিধ ঔষধ, বিভিন্ন দানীয় সামগ্রী ইত্যাদি দিয়ে বুদ্ধ পূজা দেন এবং মাননীয় ভিক্ষু সংঘকে দান করেন। অষ্টশীলাদি গ্রহণ ও যথাসাধ্য প্রতিপালন করেন। বৈসার্য সঙ্গদান সমেত বিভিন্ন দানাদি পুণ্যকর্ম সম্পাদন করেন, যেগুলো অতীব কুশলময় কর্ম। পূর্ণিমার পবিত্র প্রেক্ষাপটের মতো সবার জীবন দানশীল ভাবনার অনুশীলনে পবিত্রতায় ভরে উঠুক, সবার মাঝে উৎপন্ন হোক সধর্মের বাতাবরণ, সকলেই হোক নির্বাণরূপ পরম বিমুক্তির প্রতীক। এই শুভেচ্ছায় মানবতা উতলে উঠুক সকল মানব অন্তরে, সব অকুশল দূর হয়ে যাক মৈত্রীপ্রেমের মন্ত্রে। শুভ মধু পূর্ণিমা। সব্বে সত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক, দুঃখ হইতে মুক্তি লাভ করুক।